ঈদ শপিং এর জন্য আড়ংয়ের সব থেকে বড় আউটলেট পাকিস্তানি ড্রেস দেখতে মিলানাতে গিয়েছিলাম। এছাড়া ফ্লোরে বসেই ইফতারটা করে ফেললাম। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক ভালো আছেন। ঈদ তো চলেই আসলো, শপিং এর জন্য তো বের হতে হবে, সেই জন্য সবার আগে চলে গেলাম আড়ংয়ের ধানমন্ডির সব থেকে বড় আউটলেটে। সেখানে গিয়ে দেখি এত ভিড় যে পাড়া দেওয়ারও জায়গা ছিল না। আর পাবলিক প্লেসে আমার ভিডিও করতে একটু লজ্জা লাগে, তারপরও আমি কিছু ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। তো দেখে বুঝতে পারছেন যে কতটা রাশ। তারপরও এই ভিড়েও আমি অনেক কালেকশন দেখলাম, আমার বেশ ভালোই লাগলো। যেমন আড়ংয়ের ব্যাগ, জুতা, তারপরে ড্রেস, অনেক সুন্দর কালেকশন ছিল। তো আমি শুরুতেই কিছু শাড়ি দেখলাম, কিন্তু আমার শাড়ি নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ ঈদের একটা দিন আমি থ্রি পিস পরবো, কারণ আমার থ্রি পিস একটু বেশি ভালো লাগে। শাড়িও ভালো লাগে, কিন্তু শাড়ি ঈদের জন্য না। আর শুরুতে একটু তাগাতে গিয়েছিলাম, তাগাতে যদিও সব অন পিস ছিল, তাই আবার আমরা থ্রি পিসের কালেকশনে গেলাম। এটাও কিন্তু একটা থ্রি পিস, আর এই থ্রি পিসটাও অনেক ভালো লাগছে। সিম্পলের ভিতর গর্জিয়াস বলে না, সেরকম লাগতেছিল। আরও অনেক কালেকশন দেখেছি, তার মধ্যে এই একটা, এটাও সামনাসামনি ভালো ছিল। এরপরে কিছু ব্যাগ দেখলাম, তো ভাবলাম যে একটু বসুন্ধরা থেকে ঘুরে আসি। ঈদের ড্রেস বলে কথা, আর এই ঈদে তো পাকিস্তানি ড্রেস বেশি ভাইরাল। সেই পাকিস্তানি ড্রেস দেখার জন্য বসুন্ধরাতে গিয়েছিলাম মিলানাতে। তো মিলানার ড্রেসগুলো আমার কাছে ভালো লেগেছে, বাট অতটা না, কেন জানি মনে হয়েছে এই ড্রেসগুলো পরলে আমি ওই কমফোর্টটা পাবো না। তারপরও আরও কিছু দোকানে আমি ড্রেস দেখেছি, কিন্তু বিষয় হচ্ছে আমি ভালো করে ভিডিও নিতে পারি নাই, কেন জানি আমি ভিডিও নিতে লজ্জা পাচ্ছিলাম। আর দোকানে ঢুকে ভিডিও নেওয়াটা কেমন অকওয়ার্ড। এই দেখুন, এটা কিন্তু আড়ংয়ের ড্রেস। সব কালেকশন দেখে ঘুরে ফিরে আমি সেই আড়ং থেকে ড্রেস নিলাম। তো কোন ড্রেসটা নিয়েছি সেটা তো ঈদের দিনে দেখতে পাবা। ঈদের দিন আমি একটা আড়ং হল আপলোড দিব, মানে আমি কি কি শপিং করেছি। এরপরে ইফতারের টাইম হয়ে যায়, তো ভিড়ের মধ্যে আমরা যা পেয়েছি তাই কিনেছি। আর সব থেকে মজার ব্যাপার, আমরা কিন্তু একদম ফ্লোরে বসে তারপরে ইফতারি করেছি। আমার জীবনের প্রথম অভিজ্ঞতা এরকম ফ্লোরে বসে ইফতারি করা, তাও আবার বসুন্ধরা সিটির মধ্যে। আবার একটু আড়ংয়ে গিয়েছিলাম, আর কিছু কেনা বাকি ছিল, যেহেতু ইফতারের টাইম হয়ে গিয়েছিল তাই আবার যেতে হয়েছে আমাদের। এখান থেকে আমি কিছু ব্যাগ দেখলাম, তো ব্যাগ নিয়েছি, অনেক সুন্দর একটা, দেখাবো তোমাদেরকে ঈদের দিন বা আজকেও দেখতে পারবা এই ভিডিও লাস্টে। বসুন্ধরা থেকে শপিং করে একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তো একটু খাওয়ার জন্য আবার রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, কারণ আমার পেট ভরেনি ওইটুকু ইফতারে, যেহেতু অনেক ভিড় ছিল তাই অল্প ইফতার করেছিলাম। এখন আবার একটু বেশি করে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা ইউনিমার্টে গিয়েছিলাম, মানে শেফস টেবিলের নিচে তো ইউনিমার্ট। আর ইউনিমার্টে আসলে আমার একটা অভ্যাস, আমি ইউনিমার্ট পুরো ঘুরে দেখি যে কি কি আছে, আমার কিছু পছন্দ হয় কি না। আর আমাদের একটা অভ্যাস আছে, আমরা সুপার শপে গেলে মাছের সেকশনে সবার আগে যাই, চেক করে কি কি মাছ আছে, আমাদের কোনো মাছ পছন্দ হলে আমরা সেটা নিয়ে নিই। যদিও দুর্ভাগ্যবশত সেদিন আমাদের কোনো মাছই পছন্দ হয়নি। তো শেফস টেবিল আর ইউনিমার্ট থেকে বের হয়ে আমরা ডিরেক্ট বাসায় চলে গেলাম। এই যে এক ঝলক দেখতে পারো আমার আড়ংয়ের ঈদের ড্রেস, জুতা, ব্যাগ আর সব কিছু ঈদের দিন দেখতে পারবা। যদিও আমার এখনও আরও শপিং করা বাকি, এখনও কসমেটিক্স তারপর জুয়েলারি কিনি নাই, তো সেগুলো ব্লগ আবার দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।